আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কর্মীদের অবস্থা এমনিতেই দুর্বল বাজার, গ্যাসের দাম বৃদ্ধি, প্রতিনিয়ত অভাব অভিযোগ লেগেই আছে। তার মধ্যে গত তিন মাস ধরে নিয়মিত বেতন পাচ্ছে না সরকার থেকে এই অঙ্গনওয়াড়ি কর্মীরা। সরকার থেকে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল তাও দিচ্ছে না। এরই প্রতিবাদে মালদা শহরে বিক্ষোভ মিছিল শুরু করে দিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাদের দাবি, আমাদের ন্যায্য দাবি পাওনা সমস্ত কিছুই মিটিয়ে দিয়ে এবং আমাদের স্বীকৃতি দিতে হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
সঠিকভাবে কোনো রকম কোনো সরকার উন্নতি করতে চায় না। সরকারের উপর মহল থেকে নিচ মহল পর্যন্ত আমাদেরকে পয়সায় আজকে অ্যাডোলেসেন্ট দিয়ে কাজ করতে বলছে, এই করো সেই করো। সতেরোই জুন সেইখানে আমরা সরকারকে বুঝিয়ে দেবো যে আমরা কত জমায়েত করতে পারি এবং সরকারকে নড়াতে যেতে পারি। আজকে আমাদেরকে চিন্তা করার করতে হবে, মাথাটা আমাদের ফেটেছে, ব্যান্ডেজটা কিন্তু আমাদেরকে করতে হবে, করতে হবে তো। আমরা ধর্ণা দেব, আমরা কিন্তু এইগুলোর মধ্যে দিয়ে এগিয়ে চলবো। রাজ্য কেন্দ্র উভয়কেই আমাদের একটা চৈতাবনী, আমরা কিন্তু তাদেরকে সতর্ক করছি, অবিলম্বে আমাদের ডিমান্ডগুলো পূরণ করুন, না হলে কিন্তু সতেরোই জুন আপনি কিন্তু কলকাতার বুকে আমাদের যে জমায়েত হবে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন।
প্রিয় সাথী, এই দাবিগুলির মধ্যে আজকের পক্ষ থেকে।
টাকার অ্যাপসটা মেন, যে অ্যাপস চালু করার কারণে আমাদের মোবাইল ব্যবহার করা হচ্ছে। সরকারকে অবিলম্বে মোবাইল ও রিচার্জ দিতে হবে, যেটা ন্যূনতম আড়াইশো টাকা রিচার্জ, আর মোবাইলের মোবাইলটাকে প্রোভাইড করতে হবে, যেটা কেন্দ্র সরকার আট হাজার টাকার মোবাইল দেওয়ার কথা বলা হয়েছে, সেটা দিতে হবে। আর জ্বালানি বিল বর্ধিত করতে হবে, ডিম সয়াবিন সবজির ডিম বর্ধিত করতে হবে। প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে আমাদের বিল দিতে হবে।
আর হচ্ছে সরকারি সুপ্রিম কোর্টের নির্দেশে আপনারা পেপারে নিশ্চয়ই দেখেন যে আমাদের গ্র্যাচুইটি চালু করতে হবে, আর হচ্ছে একুশ হাজার টাকা বেতন আর সরকারি কর্মচারীর স্বীকৃতি।
আপনাদের কত কয় মাসের বকেয়া হয়েছে যেটা দিচ্ছেন?
তিন মাসে তিন মাসে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ থেকে আজ, মানে এই মাসের এখনো জমা পড়েনি, এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত।
আপনাদের বিল কি পুরনো হারে দেওয়া হচ্ছে? কত পুরনো?
হ্যাঁ, পুরনো জ্বালানিটা পুরনো, এক মিনিট, জ্বালানিটা পুরনো, বাকিগুলো এদিকের মাটি তুলে ওদিকে, ওদিকের মাটি তুলে ওদিকে।
পার এক বরাদ্দ দু টাকা সাতচল্লিশ পয়সা না সবজি একজন শিশু,
আমাদের শিশুর জন্য না, শিশুর জন্য আট টাকা পঁচিশ পয়সা, আট টাকা পঁচিশ পয়সা না, পর্যাপ্ত নয়, কখনোই হয় না।
সেটা কি পর্যাপ্ত?
আপনি একটা ডিমের দাম সাত টাকা, এইবারে সেখানে পাঁচ টাকা ডিমের দাম দেওয়া হচ্ছে। সবজি, সবজির ক্ষেত্রেও সাফিসিয়েন্ট নয়।
একটা শিশুর প্রতি আমাদের কিন্তু পাঁচটা।
সরকারি যেটা ব্যাপারটা হচ্ছে আট টাকা পঁচিশ পয়সা, যেটা সুপ্রিম কোর্টের রায়, সেটা কিন্তু দেওয়া হচ্ছে না, যার জন্য আমাদের এগুলো
আপনার ন্যূনতম কত টাকা বাড়ানোর কথা বলছেন?
ন্যূনতম অন্ততপক্ষে এটা যদি বারো টাকা করা হয় তবু এটা পরিষেবাটা সঠিক দেওয়া যাবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জলি চ্যাটার্জি, আমি রাজ্য সদস্য।
আপনি রাজ্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।